আপনার কি ঘাড়, কোমর বা পিঠে ব্যথা হয়? বেশিরভাগ ক্ষেত্রেই এর কারণ ভুল বসার বা দাঁড়ানোর অভ্যাস। দীর্ঘক্ষণ ভুলভাবে বসা বা কাজ করলে শুধু ব্যথাই নয়, বরং মেরুদণ্ডের স্থায়ী ক্ষতি হতে পারে। আজ আমরা জানব কিভাবে সারাদিন ভালো পশ্চার ধরে রাখবেন এবং সহজ কিছু টিপস যা আপনাকে সাহায্য করবে। কেন ভালো পশ্চার গুরুত্বপূর্ণ? শুধু আরামদায়ক বসার জন্য নয়, বরং আপনার হাড়, পেশি ও স্নায়ুতন্ত্রের জন্য সঠিক পশ্চার খুবই জরুরি। পিঠ ও ঘাড়ের ব্যথা কমায়, রক্ত সঞ্চালন ভালো রাখে, সঠিক শ্বাস প্রশ্বাস নিতে সাহায্য করে, সতর্ক ও আত্মবিশ্বাসী দেখায়। কাজের সময় ভালো পশ্চার বজায় রাখার উপায়। দীর্ঘক্ষণ ডেস্কে বসে কাজ করেন, তাহলে এই নিয়মগুলো মেনে চলুন। আপনার কোমর ও পিঠ চেয়ারের ব্যাকসাপোর্টের সাথে লাগিয়ে রাখুন। স্ক্রিন নিচু হলে ঘাড়ে চাপ পড়বে, তাই সঠিক উচ্চতায় রাখুন। পা ঝুলিয়ে বসবেন না, পায়ের নিচে একটি সমান বেস দিন। দীর্ঘক্ষণ বসে থাকলে ব্যাকপেইন বাড়ে, তাই মাঝে মাঝে হাঁটুন। দাঁড়ানোর ও হাঁটার সময় ভালো পশ্চার বজায় রাখার উপায়। শুধু বসার সময়ই নয়, সঠিকভাবে দাঁড়ানো ও হাঁটাও গুরুত্বপূর্ণ। আপনার কাঁধ ও পিঠ ঝুঁকে পড়ছে কিনা তা খেয়াল রাখুন। একদিকে বেশি ঝুঁকে দাঁড়াবেন না। নিচের দিকে তাকিয়ে হাঁটলে ঘাড় ও মেরুদণ্ডে চাপ পড়ে। ঘুমের সময় ভালো পশ্চার বজায় রাখ। আপনার ঘুমানোর ভঙ্গি যদি ঠিক না হয়, তাহলে কোমর ও ঘাড়ের ব্যথা হতে পারে। কোমর ও ঘাড় সাপোর্ট দেয় এমন বালিশ ব্যবহার করুন। উপুড় হয়ে শোয়ার বদলে পাশে বা চিত হয়ে ঘুমান। খুব নরম বা খুব শক্ত বিছানা এড়িয়ে চলুন। ভালো পোশ্চার শুধু আপনার স্বাস্থ্যের জন্যই নয়, এটি আপনাকে আরও আত্মবিশ্বাসী ও শক্তিশালী করে তোলে। আজ থেকেই ভালো অভ্যাস গড়ে তুলুন, সুস্থ থাকুন। এরকম ভিডিও আরও দেখতে হলে Dactar Babu চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।